আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। গিয়েছিলাম ঘুরতে ঘুরতে একটা স্কুলের সামনে, তো স্কুলটা অনেক সুন্দর ছিল। দেখেন, এটা হচ্ছে স্কুলের পাশে জঙ্গলের মতো। তারপরে স্কুলের পিছ দিয়ে এক জায়গায় গেলাম, একটা বাড়ি দেখতে পেলাম। বাড়িটা প্রায় ভূতের বাড়ির মতো। দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি একটু পর কি হয়। এখানে কেউ থাকে না, তো একজনে জিজ্ঞেস করলাম যে এটা কার বাড়ি। পরে একজনে মজা করে বলল যে আসিফ নজরুল আছে না, আসিফ নজরুলের নানার বাড়ি এটা। তো এখানে কেউ থাকে না। পরে চারদিকে দেখলাম অনেক সুন্দর গাছ লাগানো, গাছগুলো অনেক সুন্দর। পরে আমরা হাঁটতে হাঁটতে একটু সামনে গেলাম, যে বাড়িটা একটু দেখাবার চেষ্টা করলাম আপনাদেরকে। দেখেন বাড়িটা কেমন, সামনে থেকে দেখেন প্রায় ভূতের মতো, ভূতের বাড়ির মতো। পরে এদিক সেদিক ঘুরে দেখলাম, জায়গাটা প্রায় ভালো লাগছে। লাগার পরে আমার সাথে একটা লোক ছিল, তো উনি কিছু মন্তব্য করলো। পরে মন্তব্য করার পরে উনি অনেক কিছু বলল, এটা হয়তো বা কেটে গেছে, এজন্য দেখাইতে পারলাম না, সাউন্ডটা কেটে কেটে গেছে। দেখি সাউন্ড আনার চেষ্টা করব। পরে সামনে এগোলাম আমরা, আস্তে আস্তে রাস্তায় বের হলাম। বের হওয়ার পরে আবার স্কুলের সামনে গেলাম। দেখেন চারদিকটা কেমন, প্রায় বনের মতো। পরে যে সামনে স্কুল, পরে এখানে অনেক মানুষ থাকে, মানে পুরো জায়গা নিয়ে থাকে, অনেক গরিবরা থাকে এখানে, গরিবদের জায়গা নিয়ে থাকে এখানে। পরে আস্তে আস্তে রাস্তার দিকে যাইতে লাগলাম। দেখেন বাড়িটা কেমন। পরে আর মানে পুরান বাড়ি, অনেকগুলো পুরান বাড়ি। পরে কিছু মানুষ ছিল, একটা পিচ্চি ছিল, পিচ্চি পিচ্চির একটা পিক উঠাইলাম। ওঠানোর পরে এই যে কাজ করতেছে দেখেন। পিচ্চিটার সাথে কথা বলার চেষ্টা করলাম, তো পিচ্চিটা তেমন একটা ইয়ে করলো না, ওর মা ছিল পাশেই। পরে আমিও তেমন একটা ইয়ে করলাম না। দেখেন স্কুলটা অনেক সুন্দর, চারিদিকে ঘুরে ঘুরে দেখলাম। পরে যে রাস্তা, রাস্তা দিয়ে গাছ গাড়ি যাচ্ছে দেখেন।
পরে এখানে হয়তো বা যে বিদ্যুতের ইয়া বিল উঠায়, তো ওই ইয়ার ইয়া। তারপরে স্কুলটা দেখেন, দুইতলা তিনতলা। এদিক দিয়ে আমার অনেক মশায় জ্বালাইতেছে, মশা ধরতেছে শরীরে অনেক, মশার জ্বালায় আর থাকতে পারতেছি না।